হায় হায়, কোথা সেই পূজারিণী, কোথা সেই রিক্তা সন্ন্যাসিনী? এ যে সেই চিরপরিচিত অবহেলা, এ যে সেই চিরভাবহীন মুখ, পূর্ণা নয়, এ যে সেই প্রাণ নিয়ে ফাঁকি, অপমানে ফেটে যায় বুক। প্রাণ নিয়া একই নিদারুণ খেলা খেলে এরা, হায় রক্ত ঝরা রাঙা বুক দোলে, অলক্তক পরে এরা পায়। এরা দেবী, এরা লোভী, এরা চাহে সর্বজন প্রীতি। ইহাদের তরে নহে প্রেমিকের পূর্ণ পূজা, পূজারীর পূর্ণ সমর্পণ। ইহাদের হেরি, ইহাদের ভীরু বুকে তাই জাগে এত সত্য ভীতি। নারী নাহি হতে চায় শুধু একাকার। এরা দেবী, এরা লোভী, যত পূজা পায় এরা চায় তত আরো। পথিক দক্ষিণা বায়ু আমি চলিলাম বসন্তের শেষে, মৃত্যুহীন চিররাত্রি নাহি জানা দেশে। বিদায়ের বেলা মোর ক্ষণে ক্ষণে ওঠে বুকে আনন্দাশ্রু ভরি। কত সুখী আমি আজ সেই কথা সরি। আমি না বাসিতে ভালো, তুমি আগে বেসেছিলে ভালো। কুমারী বুকের তব সব স্নিগ্ধ রাগ রাঙা আলো প্রথম পড়িয়াছিল মোর বুকে মুখে। ভুখারির ভাঙা বুকে পুলকের রাঙা বান ডেকে যায় আজ সেই সুখে। সেই প্রীতি, সেই রাঙা সুখ স্মৃতি সরি। মনে হয় এ জীবন এ জন্ম ধন্য হল, আমি আজ তৃপ্ত হয়ে মরি।